তো চান রাতের দিন চলে গেলাম মাদ্রাসায়, এসে আমরা কি কি করলাম এবং ঈদের দিন সকালবেলা আমরা কি কি করলাম না করলাম সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে, কিন্তু তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। যেহেতু আজকে চাঁদ রাত, সেই জন্য দেরি না করে ঝটপট করে চলে আসলাম মাদ্রাসায় চুড়িদার করার জন্য। এদিকে আমাদের প্রতি বছর মাদ্রাসায় থাকতে হয় চামড়া কালেকশন করার জন্য। প্রতি বছরের মতো এবছর আলহামদুলিল্লাহ আমি আছি মাদ্রাসায় চামড়া কালেকশন করার জন্য। পরে ভাবলাম যেহেতু মাদ্রাসায় কাজ করবো আপনাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। যাই হোক, এদিকে চলে আসলাম মাদ্রাসায়, এসে ছাত্র ভাইদের সাথে দেখা সাক্ষাৎ করে নিলাম, যেহেতু অনেকদিন ধরে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়।
না।
এদিকে ভাবলাম যেহেতু মাদ্রাসায় আসলাম আপনাদেরকে একটু মাদ্রাসাটা ভিডিও করে দেখাই। এই হচ্ছে আমাদের মাদ্রাসার ছয়তলার ফ্লোর, আর এইদিকে আমাদের মাদ্রাসার ভবনটা হচ্ছে সাততলা। এখানে নুরানি থেকে নিয়ে হেফজ বিভাগ পর্যন্ত আছে এবং কিতাব বিভাগ তৃতীয় বর্ষ পর্যন্ত শর্ট কোর্স এখানে আছে। যাই হোক, এখন ছাত্র ভাইরা খানা খাবে, সেই জন্য আমাকে জোরাজুরি করতেছে খাবার খাওয়ার জন্য। এদিকে আমার একজন ছাত্র ভাই ঈদের অগ্রিম দাওয়াত দিয়ে দিল সে মাদ্রাসায় কালকে খাবার খাওয়ার জন্য। আর এই ঈদের দিন যারা যারা মাদ্রাসায় কাজ করবে সবাইকে মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াত। এদিকে আমার বন্ধু আমাকে ঈদের দাওয়াত দেওয়ার জন্য আমার পক্ষ থেকে বন্ধুকে ধন্যবাদ জানাই। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তারপর চলে আসলাম মাদ্রাসায় সাততলা। এসে প্রথমে আমি পাঞ্জাবিটা খুলে নিলাম। এরপর চুড়িদার করার জন্য যাবতীয় যা যা লাগে সবকিছু নিয়ে বসে পড়লাম। এদিকে আপনি বিশ্বাস করবেন কি জানি না, ছুরিটা দাঁড় করতে আমার পাক্কা দেড় ঘন্টার মতো সময় লাগছে আমার। এরপর চলে আসলাম বাহিরে, এসে এদিকে ছাত্র বেড়া ছুরি দাঁড় করতেছে, এখনো তাদের ছুরি দাঁড় করা শেষ হয় নাই। তারপর এখানে না দাঁড়িয়ে থেকে চলে আসলাম উজুখানে, এসে দেখি নাক মুখ পুরো ধুলাবালু ভরে গেছে। পরে ভালো করে মুখটা ধুয়ে নিলাম। এদিকে ছুরিটা পেছানোর জন্য কাগজ খুঁজতেছিলাম, কিন্তু কোনোভাবে কাগজ খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে মাদ্রাসার পোস্টার চোখে পড়ে গেল, তাই মাদ্রাসার পোস্টার দিয়ে ভালো করে ছুরিটা পেঁচিয়ে নিলাম। আর এদিকে যেহেতু অনেক রাত হয়ে গেছে সেই জন্য ঝটপট করে পাঞ্জাবির উপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তারপর চলে আসলাম বাসায়, এসে দেখি বড় ভাই দুইটা গেঞ্জি কিনে নিয়ে আসলো। পরে আমাকে বলতেছে পরার জন্য। পরে আমার গতরে দেখলাম পুরো ফিটফাট ভাবে লাগলো। এদিকে আমার বড় ভাইকে আমি বলতেছে আমাকে একটা গেঞ্জি দিয়ে দে। এরপর বলতেছে আমার জন্য গেঞ্জিগুলো কিনে নিয়ে আসলাম, তোর যদি লাগে তাহলে তোর আমি আলাদাভাবে কিনে দিব। যাই হোক, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়লাম। এরপর সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে গোসলটা করে নিলাম। এদিকে এখন আমার দেরি না করে চলে যেতে হবে মাদ্রাসায়। গিয়ে এসে সর্বপ্রথম আমার খাবার খেতে হবে, তারপর আমার উস্তাদের সাথে দেখা করতে হবে। এরপর আমার উস্তাদ আমাকে একটা রিসিপ্ট দিবে চামড়া কালেকশন করার জন্য। এদিকে আমাদেরকে যে মহল্লাতে কাজ করতে বলছে সেই মহল্লার মসজিদে গিয়ে আমাদের ঈদের জামাত আদায় করতে হবে। আর এইদিকে আমাদের ঈদের জামাত হতে সাতটায়। যাই হোক, তারপর দেরি না করে ঝটপট করে বাসা থেকে বেরিয়ে পড়লাম। আর এদিকে আমাদের দুইজন ছাত্র ভাই তারা মাদ্রাসার হয়ে কাজ করবে। আর এদিকে বন্ধুরা আসছে হচ্ছে বসুন্ধরা থেকে। এদিকে যেহেতু তাদের কাছে ছুরি নেই সেই জন্য আমাদের মাদ্রাসা হয়ে কাজ করবে তারা। তারপর গুটি পায়ে কিছুটা হাঁটার পর চলে আসলাম মাদ্রাসার সাততলায়। এসে দেখে আমাদের জন্য খাবার রেডি করে রেখে দিছে। পরে বন্ধুরা দেখে যার যার মতো খাবার নিতেছেন। এদিকে খাবার দেখো তো আমি লোভ সামলাইতে পারলাম। আর এদিকে খিদার জ্বালায় পুরো পেটটা খা খা করতেছে, তাই আর দেরি না করে ঝটপট করে আমি নিজ হাতে খাবার লওয়া শুরু করে দিলাম। এদিকে আমাদের খাবার দিছে হচ্ছে পোলাও আর খাসির মাংস, সেই সাথে দিছে পায়েস। এদিকে আমি আর খাবারের টেস্টের কথা আমি আর কি বলবো, মাশাআল্লাহ খুবই অসাধারণ হয়েছে, আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না। আর এদিকে আমি আর গরুর মতন খাইতে আছি, এর মধ্যে দিয়ে আমার একজন ভালোবাসার মানুষের সাথে সাক্ষাৎ হয়ে গেল। পরে বলতেছে ভাই আপনার মোবাইল আমার হাতে দেন, আপনাকে আমি ভিডিও করে দিই, যেহেতু আপনার ভিডিও করতে অনেক কষ্ট হইতাছে। আর এইদিকে আমি কোনো এক জায়গায় যাই না কোনো, সারাক্ষণ আলে ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকি। এদিকে আমি সবসময় চাই যে আমার অডিয়েন্সদেরকে ভালো ভালো ভিডিও উপহার হিসেবে দেওয়ার জন্য। সুতরাং আজকের ভিডিওটা এ পর্যন্ত। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।